কত সুন্দর কাপড়, যেমন গ্লেজ তেমন রং, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ
সবসময় ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করে কাস্টমারকে।
হ্যাঁ
সুন্দর ভাই, সব গর্জিয়াস গর্জিয়াস প্রিন্ট। নাদিম ভাই, ব্যবসা করতে হলে এইবারের ডিজাইন গুলো ভাই কোনোভাবে মিস করা যাবে না। প্রত্যেকটা ডিজাইন গুলো অনেক ইউনিক ভাই। দেখেন কত সুন্দর কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এক রুল থেকে কাইটা কাইটা নিবেন, দশ গজ করে বিশ গজ করে ডিজিটালের ভিতরে অনেক সুন্দর কালেকশন। ব্যবসা ভাই সবাই করে, কিন্তু ব্যবসার মতো ব্যবসা কয়জনে করে? কাস্টমারের সুবিধার কারণে আমরা কিন্তু অনলাইনে মালগুলা দেই। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, দেখেন কত সুন্দর কাপড় লালের ভিতরে, দেখছেন কবে ভাই এই ডিজাইন না নিলে ভাই ব্যবসা কেমনে চলবো? এই যে দেখেন কত সুন্দর কাপড়, দেখছেন ভাই, থাকবে ফুল মার্শালাইজ করা কাপড়। সঠিক পরামর্শটা আমাদের নিতে হবে, কারণ একটা ব্যবসা শুরু করার আগে ভাই অনেক কত সুন্দর ডিজাইন দেখছেন, অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর গর্জিয়াস।
আচ্ছা,
দেখেন কাস্টমাররা এগুলো না নিলে কোনটা নিবে? চলে এই যে পূজা আসতেছে, বাটিক কিন্তু প্রচুর চলবে। ভিডিওটা দেখার সাথে সাথে আর দেরি করবেন না, কারণ দেরি করলে এই ডিজাইনগুলো আর পাবেন না। হাত দিবেন, যদি ভালো লাগে ইনশাআল্লাহ আমার থেকে কাপড়গুলো নিয়ে যাবেন, আপনার রোল থেকে কাইটা কাইটা নিয়ে যাবেন। দেখেন বেশি আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর সেল, আমাদের লাভ সীমিত, চৌষট্টি চৌষট্টি সুতা এবং খুব হেভি বডি, সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, ফুল মার্শালাইজ করা থাকে, যেইখানে কোনো ধোকাবাজির কোনো কারবার চলে না।
ডিজাইন।
একেবারে রানিং, মানে এই সপ্তাহে আসছে ইচ্ছা মতো বেচা কিনা হইতাছে।
দর্শক আসসালামু আলাইকুম। বাজারের সেরা ডিজাইনগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সারা বছর দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা যারা ব্যবসা করেন তারা যাতে প্রতিনিয়ত আপনি ব্যতিক্রমধর্মী কালারফুল নতুন নতুন ডিজাইনগুলো আপনার দোকানে রাখতে পারেন এবং আপনি দোকানের সেলটা বাড়িয়ে দিতে পারেন। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে সহযোগিতা করা, যাতে করে আপনার দিন শেষে উপকৃত হন। আর আমি তো শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি। দর্শক আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম ডিজাইনের কালেকশনগুলো রাখা আছে, যেগুলো আসলে ওনারা কুরিয়ারে পাঠিয়ে থাকে, অনেকে সরাসরি এসে যাচাই বাছাই করে নিয়ে যায়। আমার কাজ আপনাদেরকে জানিয়ে দেয়া কারা আসলে কত রিজনেবল প্রাইসে কত চ্যালেঞ্জিং রেটে আপনাদেরকে নিত্য নতুন ডিজাইনগুলো দিতে পারবে তাদের সন্ধান জানিয়ে দিই। শুধুমাত্র ইনটেক কাপড় হলে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ দর্শক, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলে হতে পারে আপনি যে ডিজাইনগুলো এখন খুঁজতেছেন, যে প্রিন্টগুলো আপনি খুঁজতেছেন, যে কালারগুলো আপনি চাচ্ছেন, সেগুলো হয়তো আজকের ভিডিও থেকে আপনি খুঁজে বের করতে পারেন এবং আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, সরাসরি গিয়েও আনতে পারেন। হ্যাঁ, তবে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, অন্যথা আপনি জানতেই পারবেন না এখান থেকে আপনি কত কমে কত নতুন নতুন ডিজাইনগুলো নেওয়ার সুযোগ পাবেন, এটা জানার সুযোগ নেই যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে না দেখেন। আপনাকে না টেনে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনি নতুন ডিজাইনগুলো সম্বন্ধে জানতে পারবেন, জানতে পারবেন কোনগুলো এখন খুবই রানিং, কোনগুলো নিলে আপনি আপনার দোকানে সেল করতে পারবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই অনেক নতুন কালেকশন আছে
ভাই সব ডায়মন্ডের দুই হাত বহরের ভরপুর কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি ভাই। মা বস্ত্র বিতান কিন্তু বরাবরই কিন্তু যত হাই কোয়ালিটির কাপড় আছে সেই হাই কোয়ালিটির কাপড় নিয়ে কিন্তু কাজ করার চেষ্টা করে সব সময়।
কিভাবে আসবে যারা আসতে চায়?
আমার দোকানের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির অপোজিট পাশে সাঁইত্রিশ নাম্বার দোকান।
কি দিয়ে শুরু করবেন?
শুরু করবো দুই হাত বহরে যে নতুন কালেকশন গুলো আসছে ডাইং থেকে, কালকে রাত্রে মাত্র ডিজাইন গুলো আসছে, আর আজকে কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে সারা দেশের মানুষের সামনে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে ডিজাইন গুলো দেখাবো ভাই, প্রত্যেকটা কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং ধামাকা অফারে রেটে দিয়ে দিব। কিন্তু দেখেন কত সুন্দর কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং কর সম্পূর্ণ গ্যারান্টি হবে, ফুল মার্শালাইজ করা বডি থাকবে।
আচ্ছা আচ্ছা
বাষট্টি চৌষট্টি অ্যাকুরেট সুতার কাপড়, আপনার এক দেড় দেড় বছর কাপড়টা ইউজ করে কিছু করতে পারবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা কাপড়ের ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। এই যে এটা আরেকটা কালার কালো ভাই, এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাপড়, যেমন গ্লেজ তেমন রং, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানুষের কালো কাপড়ে কিন্তু সাদা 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 বাইসা থাকে, আর আমাদের দেখেন পিওর কালো, একবারে কুচকুচে কালো থাকবে আমাদের, কারণ আমাদের ডাইং চার্জ গজে এক থেকে দেড় টাকা বেশি দিয়ে কাস্টমারের জন্য ভালো কাপড়টা পৌঁছায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কাজ করে থাকি। এই যে দেখেন এটা আরেকটা কালার দেখাই দিই, প্রত্যেকটা কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ফুল মার্শালাইজ। সারা দেশে চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারিতে কাপড়গুলো দিয়ে থাকবো ইনশাল্লাহ। যার যত গজ প্রয়োজন প্রতি ডিজাইন থেকে সর্বনিম্ন দশ গজ করে একশো গজ নিলে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশন এবং ইস্টের ফার্স্টে হোম ডেলিভারির মাধ্যমে কাপড়গুলো সারা দেশে পৌঁছাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা
দেখেন এটা আরেকটা কালার দেখাই, যে খয়েরি কালারটা অনেক সুন্দর কালার। প্রত্যেকটা ইনটেক আছে, ইনটেক রুল কিন্তু আমি দেখাই দিতেছি, আপনারা ইনটেক রুল থেকে কাইটা কাইটা নিবেন, দশ গজ করে বিশ গজ করে ইনশাল্লাহ কাইটা কাইটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, রংকশ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ করা কাপড়, হাজার হাজার ডিজাইন আমার দোকানে গোডাউনে আছে ইনশাল্লাহ, দেখা দেখে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা কাপড়, আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন ভাই। দেখেন সব নতুন ডিজাইন বের হয়েছে এই সপ্তাহের, এই ডিজাইনগুলো আপনার কাস্টমারদের জন্য কিন্তু আমি নিয়ে আসছি। আর মা বস্ত্র বিতান ইনশাল্লাহ প্রত্যেকটা কাস্টমার জানে যে এইখানে কোনো ধোকাবাজির কোনো কারবার চলে না, প্রত্যেকটা কাপড় দেখে শুনে গ্যারান্টি সহকারে লিখিতভাবে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
যদি কোনো কাপড় সেরা ফাটা দাগ দোষী পান, সাথে সাথে আমি কাপড় নিজ খরচে কাপড়ের রিটার্ন নিয়ে এসে নতুন কাপড় দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা কালার ডিজাইন দেখাই, কত সুন্দর ছোট প্রিন্টের ভিতর। এই যে দেখেন কত সুন্দর কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ফুল মার্শাল। দেখেন একেবারে রানিং, মানে এই সপ্তাহে আসছে ইচ্ছা মতো বেচা কিনা হইতেছে এসব ডিজাইনগুলা।
একদম রানিং ডিজাইন।
যত গ্রাম পর্যায়ে এই দোকানই হোক না কেন, যদি দোকানটা ঠিক মতো না চলে এইসব ডিজাইনগুলো দোকানে রাখবেন ইনশাল্লাহ, দোকান দেখবেন ভালো মতো চলাই শুরু করে দিবে।
আচ্ছা
এই দেখেন এটা আরেকটা কালার, খয়েরি কালার দেখাই দিতেছি। দেখেন প্রত্যেকটা কাপড় ষাট গজের ইনটেক রুল, আপনার রুল থেকে কাইটা কাইটা নিয়ে যাবেন। দেখেন ভাই অনলাইনে ধোকাবাজি শেষ নাই, দেখা গেছে চুয়ান্ন টাকায় পঞ্চান্ন টাকায় কাপড় দিয়ে দেয়। ব্রাদার্স বলে, ব্রাদার্স হচ্ছে সবচেয়ে কম দামি এবং পাতলা কাপড়, যেটা পঞ্চান্ন টাকায় মানুষ বিক্রি করে আর গজে দু চার পাঁচ টাকা লাভ হয়।
আচ্ছা
কিন্তু এই ব্রাদার্সের কাপড় খুচরা কাস্টমাররা কিনতে চায় না, খুব নর্মাল থাকে। আর আমাদের ডায়মন্ড বিক্রি করি বাষট্টি চৌষট্টি সুতা এবং খুব হেভি বডি, বডি থাকবে খুব হেভি, রং কর সম্পূর্ণ গ্যারান্টি। আর যা আছে সুতা কোনো মার পাবেন না আমাদের কাপড়ে।
আচ্ছা ডিজাইন গুলো একদম বাজারের সেরা।
হ্যাঁ ডিজাইন খুবই ইউনিক ডিজাইন, আমাদের ডিজাইন হাতে গোনা দশটা দোকানে মিলাইতে পারবেন না, কারণ আমরা খুব খুব রেয়ার কিছু ডাইং আছে, যেসব ডাইং এ কম দামি কোনো কাপড় করে না, ভালো গুণগত গুণগত মানের সুতা পাইলে ওরা কাপড়গুলো করে, সেই সব ডাইং এ আমরা কাপড়গুলো করি যাতে করে আমাদের কাস্টমারগুলো কমপ্লেন দিতে না পারে।
হ্যাঁ আচ্ছা
এই যে আরেকটা দেখাবো বাটিক ডিজাইন, বাটিকের কিছু ডিজাইন আজকে দেখাবো ভাই, যেগুলো আশেপাশে কোনো দোকানে পাবেন না ইনশাল্লাহ আমার দোকান ছাড়া।
অনেক চলে এই ডিজাইনগুলো।
মা বস্ত্র বিতান কিন্তু ভাই সবসময় ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করে কাস্টমারকে।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনগুলো আপনারা পাইকারি বলেন, খুচরা বলেন, যে কোনো দোকানে হোক, বাসা বাড়িতে হোক, যদি রাইখে বেচা কিনা করার চেষ্টা করি ইনশাল্লাহ ভালো চলবে কিন্তু ভাই। এই যে এটার আরেকটা কালার ভাই, জলপাই কালারের ভিতরে দেখেন কতটা সুন্দর বাটিক, এগুলো কিন্তু ভালো চলে। এই যে পূজা আসতেছে, বাটিক কিন্তু প্রচুর চলবে দেখেন।
প্রচুর চলবে।
হ্যাঁ হ্যাঁ, আর পূজায় কিন্তু ভাই সিজন কিন্তু চারটা, পূজা আর ঈদের, রোজার ঈদ, কুরবানি ঈদ, এই এখন কিন্তু পূজার সিজনটা ভালো বেচা কিনা হবে। এই কারণে যারা বাসা বাসায় বসে বেকারত্ব জীবন পার করতেছেন তারা দশ হাজার টাকা পুঁজি নিয়ে গজ কাপড়ের ব্যবসা কিন্তু নাইমে পড়তে পারেন। এইখানে কিন্তু ভালো বেনিফিট আছে। এক গজ কাপড় বিক্রি করলে কিন্তু পঁচিশ থেকে তিরিশ টাকা অনায়াসে লাভ হয়। এটার বাজার মূল্য হচ্ছে একষট্টি টাকা গজ ডায়মন্ড, আর আমরা অফার মূল্যে মা বস্ত্র বিতান থেকে মাত্র আটান্ন টাকা গজে কিন্তু আমরা কাপড়গুলো দিতেছি পুরো চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস। যদি পাঁচশো গজ কাপড় না আমরা কিন্তু ফ্রিও দিয়ে দিতেছি ভাই। এটা কিন্তু অনেক অফার। পাঁচশো গজ মাল নিলে দেখা যাচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা গাড়ি ভাড়া হিসাব করে, সেটা কিন্তু বিনামূল্যে আমার থেকে পাইয়া দিতেছে। এক গজে দেড় টাকা করে কম পড়তেছে। সেই ক্ষেত্রে কিন্তু ভালো একটা অফার কিন্তু আমরা কাস্টমারকে দিয়ে দিতেছি। এটা হচ্ছে পূজার উপলক্ষে। এই যে দেখেন আরেকটা কালার, কাপড় বিক্রি করবেন এক টাকা বেশি হোক, ভালো কোয়ালিটির কাপড় বিক্রি করবেন, যাতে করে কাস্টমারটা দ্বিতীয়বার আসে আপনার কাছে মালটা নেওয়ার জন্য। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির কাপড়গুলো আমরা কাস্টমারকে দিতেছি, যাতে করে এই কাপড়টা নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব বিক্রি করে আমার থেকে আবার দ্বিতীয়বার মাল নেয়। তো সেই উদ্দেশ্যে নিয়ে ব্যবসা করতে হবে, যাতে করে আপনার কাস্টমারকে আপনি ভালো কাপড়টা দিলে কাপড়টা বিক্রি করে আবার আপনার কাছে আসতে পারে। এই যে দেখেন এটা আরেকটা কালার দেখেন, খয়েরি কালারের ভিতরে কত সুন্দর। এই যে দেখেন, ব্যবসা ভাই সবাই করে, কিন্তু ব্যবসার মতো ব্যবসা কয়জনে করে? ফুল মার্শালাইজ করা কাপড় কিন্তু আমরা কাস্টমারকে দিয়ে দিব। দেখেন রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে বাটিক বাষট্টি চৌষট্টি সুতা, এর চেয়ে ভালো সুতা দুই হাত বহরে হবে না। এটা হচ্ছে সর্বোচ্চ সুতার কাপড় আর অনেক ঘন। এই যে দেখেন এটা আরেকটা কালার দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল মালগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন খুবই অল্প মূল্যে। আমরা হচ্ছে ভাই সেল বেশি, আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর সেল, আমাদের লাভ সীমিত, একবারে সীমিত লাভে আমরা কাপড়গুলো দিয়ে দিই যাতে আমাদের সেলটা বেশি হয়। কারণ আমরা চাই না একটা ডিজাইন এক সপ্তাহ বেশি আমাদের দোকানে থাকুক। এই কারণে অল্প মূল্যে কাপড়গুলো দিয়ে দিব যাতে প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ডিজাইনগুলো সজীব ভাই নিয়ে আসতে পারে, এই সুযোগটা আমাদের করে দিবেন। এই যে দেখেন আরেকটা কালার দেখাই দিই। দেখেন আপনারা যদি আমাদের থেকে যত বেশি কাপড়গুলো নিবেন তত বেশি ডিজাইন কিন্তু আমাদের সাথে পাবেন। প্রতি সপ্তাহে আপনারা এক থেকে দেড়শো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, নতুন নিত্য নতুন ডিজাইন। এই দেখেন প্রতি সপ্তাহে এইসব ডিজাইনগুলো পাবেন। আজকে যে ডিজাইনগুলো দেখতেছেন আগামী সপ্তাহে এই ডিজাইনগুলো পাবেন না, নতুন ডিজাইন চলে আসবে। এই যে দেখেন আরেকটা প্রিন্ট দেখা দিই, কত সুন্দর, দেখছেন ডিজিটালের ভিতরে অনেক সুন্দর কালেকশন, মাত্র আটান্ন টাকা গজ পাইকারি রেট। যদি এই রেটে বাষট্টি চৌষট্টি সুতার কাপড় দিতে পারে, আমি পাঁচশো গজ কাপড় ফ্রি দিয়ে দিতে পারবো যদি বাষট্টি চৌষট্টি সুতার কাপড় দেয়। কারণ মানুষ বইলা দেয় ষাট ষাট সুতা, ষাট ষাট সুতার কাপড় বা একবার মশারির মধ্যে পাতলা হবে, সেই কাপড় একষট্টি টাকা বিক্রি করে ফেলে। এগুলো নেওয়ার পর কাস্টমার আর খুচরা বিক্রি করতে পারে না, কাপড় পাতলা কাস্টমার দেখা নেয় না। তো কাপড় নিতে হবে ঘন সুতার কাপড়, যাতে করে কাস্টমার হাত দিলে বুঝতে পারে না কাপড়টা ভালো হবে। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, সব সুন্দর ভাই, সব গর্জিয়াস গর্জিয়াস প্রিন্ট।
আজকে সবই সুন্দর কালেকশন। হ্যাঁ,
গ্রাম অঞ্চলে এইসব ডিজাইন গুলো নিলে ভাই দোকানে পারাপারি লাগবে। এই যে দেখেন কত সুন্দর। আর ব্যবসা শুরু করেন ভাই, যারা প্রবাসে আছে বাদ বাকি জীবন কয় বছর আর প্রবাসে থাকবে, তারা অবশ্যই বাসায় অল্প কাপড় কিনে দিয়ে মা বোনদের কিছু টাকা দিয়ে ব্যবসাটা ধরাই দেন, যাতে আপনি পরবর্তীতে দেশে আইসা সেই ব্যবসাটা কন্টিনিউ করতে পারেন। এই দেখেন এটা আরেকটা কালার দেখাই দিই, কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা আপনার কাস্টমারের জন্য নিয়ে আসছি ভাই। এই যে দেখেন, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন ভাই, যেমন কাপড়ের কালার হবে তেমন সুতা এবং কাপড়ের প্রিন্ট অনেক সুন্দর গর্জিয়াস। রং কস বারবার বলতেছি, আমাদের কাপড় হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট। এর চেয়ে আর বেশি বলা যায় না। যারা মা বস্ত্রবিতান থেকে একবার মাল নেয় তারা বারবার রিপিট হয়ে যায় আমাদের ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। কাস্টমারগুলো বারবার আমাদের থেকে নিত্য নতুন ডিজাইনগুলো কিন্তু চাইতেছে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা ডিজাইনগুলো প্রতি সপ্তাহে কিন্তু যেখানে আমাদের পঞ্চাশটা ডিজাইন আসার কথা সেখানে আমরা আরো একশো ডিজাইন নিয়ে আসতেছি কাস্টমারের চাহিদা অনুযায়ী। দেখেন কত সুন্দর সুন্দর print, hundred percent quality full থাকবে ভাই। অনেক কথা আছে ভাই, চকচক করলে শোনা হয় না। একটা পাতলা যদি পাতলা কাপড়ের ভিতরে একবারে লাল টকটকা প্রিন্ট করে দেই পছন্দ হবে সবার, কিন্তু কাপড়টা হাতে যখন নিবে তখন ভাই আর ভালো লাগবে না, দেখবে কাপড়ের সুতা নাই, মশারির মতো পাতলা। তো সেই ক্ষেত্রে কাপড়ের সুতা দেখতে হবে যে ভাই কাপড়ের গুণগত মান কেমন। এই যে দেখেন আরেকটা প্রিন্ট দেখাই। আর ভাই আমরা পাইকারি ব্যবসায়ী ভাই, আমরা তো চাপা পিটায় ব্যবসা করতে পারি নাই। আপনারা সরজমিনে দোকানে আসবেন, দোকানে এসে কাপড় দেখবেন, কাপড়ে হাত দিবেন, যদি ভালো লাগে ইনশাআল্লাহ আমার থেকে কাপড়গুলো নিয়ে যাবে। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। অবশ্যই দোকানে আসবেন, এক কাপ চা খাওয়ার দাওয়াত দিলাম, সবাই আসবেন দোকানে। এই যে দেখেন আরেকটা কালার, দেখেন পিত কালারের ভিতরে কত সুন্দর। আর hundred percent hundred hundred percent quality full থাকবে। যদি আমি পারতাম hundred hundred ten percent guarantee দিয়ে দিতাম, যদি এটা হইতো। এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, মাত্র আটান্ন টাকা গজ। ভিডিওটা দেখার সাথে সাথে আর দেরি করবেন না, কারণ দেরি করলে এই ডিজাইনগুলো আর পাবেন না। আমাদের এই সপ্তাহের ডিজাইন পরের সপ্তাহে আর পাবেন না, কেন দেরি করা যাবে না, সাথে সাথে কাপড় অর্ডার করতে হবে। এই যে দেখেন একটার পর একটা ডিজাইন দেখা যাচ্ছে ভাই, hit hit design, super hit design গুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, ফুল মার্শালাইজ করা থাকবে প্রত্যেক একবারে।
হুম, একদম চকচকা কালেকশন।
এগুলা নিলে ভাই দোকানে চলবেই। আমরা একটা থানে ষাট গজ থাকে, বিশ তিরিশ যা যত প্রয়োজন ইনশাল্লাহ তার ব্যবসা অনুযায়ী, ব্যবসার ধরন অনুযায়ী আমরা কেটে কেটে দিয়ে দিব, সমস্যা আর যে কোনো ধরনের যদি অ্যাডভাইস আমাদের থেকে নিতে চায় অবশ্যই আমাদের যেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেয়, ফোন দিয়ে আমাদের থেকে সঠিক পরামর্শটা আমাদের নিতে হবে। কারণ একটা ব্যবসা শুরু করার আগে অনেক কিছু এখানে ধ্যান ধারণা আছে, যদি সঠিক পরামর্শ না পায় সেক্ষেত্রে ব্যবসা কইরা আগায় যেতে পারবে না। তো সেই ক্ষেত্রে সঠিক পরামর্শটা ইনশাল্লাহ আমরা দিব, যাতে করে তারা আমরা কাস্টমার রিপিট কাস্টমার হয়ে যায়।
এই যে দেখেন বাটিক, একটার পর একটা বাটিক যা আসতেছে ভাই, খুবই সুন্দর। এই যে দেখেন কি ডিজাইন, হ্যাঁ প্রচুর হিট।
হিট কালেকশন এগুলো। হ্যাঁ,
এবার বাটিকই বেশি করাইছি, বাটিকটা প্রচুর চলতেছে এই সপ্তাহে। এই আর এই নান্দনিক ভাই অন্যরকম ডিজাইনের বাটিক এগুলা। বাটিক তো অভাব নাই, কিন্তু বাটিকের ডিজাইনের মতো ডিজাইন হতে হবে ভাই, যাতে ব্যবসাটা সব সময় চলে যাইতে পারে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন ভাই? নাদিম ভাই দেখেন, কাস্টমাররা এগুলা না নিলে কোনটা নিবে?
আচ্ছা
এটা ভিডিওটা ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যাবে, আমি যতটুকু বিশ্বাস করতেছি ভিডিওটা ছাড়ার সাথে সাথে এটা অর্ডার হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু অফলাইন অনলাইন দুইভাবেই প্রচুর সেল করি। অনলাইনে হচ্ছে যারা গ্রামে বসে আছে বেকার, তারা যেন কিছু করতে পারে, তাদের কাছে যদি ভিডিওটা পৌঁছায়, তারা যেন ব্যবসা করে কিছু করতে পারে, সেই কারণে কিন্তু আমরা অনলাইনে মালগুলো দিই। অনলাইনে কিন্তু মাল বিক্রি করে আমাদের অনেক খরচ আছে, লেবার খরচ, গাড়ি ভাড়া দিয়ে কুরিয়ারে মাল পৌঁছাইতে হয়, অনেক খরচ আছে।
আচ্ছা
কিন্তু তারপর আমরা সেদিকে তাকাই না, আমরা কাস্টমারের সুবিধার কথা চিন্তা করে কিন্তু পুরো চৌষট্টি জেলায় কাপড়গুলো আমরা পাঠাই দিয়ে থাকি।
আচ্ছা,
এই যে দেখেন, আর আট আট দশটা অনলাইনের ব্যবসায়ীদের সাথে আমাদের মিলালে হবে না, কারণ আমরা হচ্ছে অফলাইন ব্যবসায়ী। কাস্টমারের সুবিধার কারণে আমরা কিন্তু অনলাইনে মালগুলা দেই। অনেকে আছে কাস্টমাররা বলে যে ভাই ফোন দিয়ে টাকা নিয়ে আর মাল দেয় না, এটা আমাদের সাথে বললেও হবে না, কারণ আমরা দোকান নিয়ে ব্যবসা করি। আমরা যদি অনলাইনে পেজ খুলে ব্যবসা করতাম তাহলে এগুলা করা যাইতো, কিন্তু আমরা দোকান নিয়ে ব্যবসা করি, আমাদের ধরতে পারবেন। আর গাউসিয়া মার্কেট আইসা মা বস্ত্রের ভিতরে নাম বললেই আমার দোকানে ইনশাল্লাহ যে কোনো লোক নিয়ে আসবে, তো সেখানে প্রতারিত হওয়ার কোনো চান্স না। আপনারা নির্ভয়ে মা বস্ত্র বিতানে কাপড় অর্ডার করতে পারেন। প্রতি দশ হাজারে এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলায় কুরিয়ারে মালগুলো দিয়ে থাকবো। এই যে সামনে থেকে কিছু ডিজাইন দেখাই দিই ভাই, ইউনিক ডিজাইনগুলো। হ্যাঁ এই ডিজাইনগুলো দেখাই আমি ইনশাল্লাহ শেষ করে দিব। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
এই ডিজাইনগুলো নিতেই হবে ব্যবসার জন্য।
এই ভাই অবশ্যই নিতে হবে ভাই, এই ডিজাইন না নিলে ভাই ব্যবসা কেমনে চলবো? এইসব ডিজাইন নিলে ভাই যদি দোকানে পুরাতন ডিজাইনও থাকে সেগুলো চালাই ফেলবে। এইসব ডিজাইনে দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস, মনে হইতেছে ভাই জীবন্ত ফুল ফুটটা ফুটটা রয়েছে ভাই। মাত্র আটান্ন টাকা গজ, ডায়মন্ডের কাপড়, সব ডায়মন্ড ফেব্রিক্স। এই যে দেখেন আরেকটা ভাই অ্যাশ কালার, কত সুন্দর ভাই, দেখালে সারাদিনও কাপড় দেখায় শেষ করতে পারবেন। দেখেন এই সাইডটা পুরো ভর্তি কাপড়ে ভর্তি, গোডাউন চোডাউন যা আছে সব ভর্তি কাপড়, কারণ সামনে সিজন আসতেছে আমাদের, এখন কাপড় স্টক করতে হবে। আর এখন কাপড় স্টক করলে আমরা দুই টাকা লাভে বিক্রি করতে পারবো, কারণ সামনে কাপড়ের দাম প্রচুর বাড়বে। এই যে দেখেন কত সুন্দর কাপড়, দেখছেন ভাই, অ্যাশ কালারের ভিতর অনেক সুন্দর কোয়ালিটির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এই যে দেখেন আরেকটা কালোর ভিতর, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কাপড় খুবই গর্জিয়াস থাকবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ করা কাপড়, মাত্র আটান্ন টাকা গজ। পুরো চৌষট্টি জেলায় পাঁচশো গজ নিলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা ডায়মন্ডের কাপড়, বাষট্টি চৌষট্টি সুতা মনে রাখবেন। কারো যদি কাউন্টার মেশিন থাকে অবশ্যই কাউন্টার মেশিন দিয়ে গুইনা নিতে পারবেন একরের সুতা আছে কিনা।
দেখেন প্রত্যেকটা কালার কত সুন্দর। ইনটেক কাপড়গুলো আছে, সিলামি খুইলা খুইলা আপনারা দেখাচ্ছি, এই যে আপনাদের সুবিধার কারণে, যাতে করে আপনাদের ডিজাইনটা দেখতে সুবিধা হয়। এই যে দেখেন কত সুন্দর কাপড় লালের ভিতর, দেখছেন কত সুন্দর ডিজাইনটা, স্ট্যান্ডার্ড ডিজাইন, এগুলো কিন্তু ভালো চলে।
আচ্ছা আচ্ছা, চলবে।
এই যে দেখেন তিনটা কালার, দেখেন কত সুন্দর। এটা কারো কাছে পাই তাই পাইলে আমাকে জানায়েন যে ভাই আপনার দোকান ব্যতীত অন্য কারো দোকানে পাইছি। দেখেন দুইটা কালার আমি খুইলা দেখাই। এই যে দেখেন নাদিম ভাই ডিজাইনটা দেখেন, কাছ থেকে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা,
এটা তিনটা কালার আছে অ্যাভেলেবেল, তিনটা কালারে দিয়ে দিতে পারবো মাত্র আটান্ন টাকা গজে। কিন্তু আমাদের থেকে এই দুই হাত বহরের কাপড়গুলো নিতে পারবেন। তাছাড়া আমাদের প্রচুর বেক্সিবলের কালেকশন আছে, সেগুলো আর আজকে দেখাইলাম না, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে বেক্সিবল সহ দেখা দিব। আমাদের কাছে ভয়েল, পবলিন, দুই হাত বহরের সুতি কাপড় এবং বেক্সিবল সবই ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের দোকান আবার বলে দিচ্ছি, ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ি অপোজিট পাশে আইসা আমাদের ফোন দিলে ইনশাল্লাহ হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।